এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
চোরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে পঙ্খী, চোখ জুড়ে বৃষ্টির আনাগোনা, ঠোঁটের বাম কোণে হতে রক্ত ঝরছে, নাকেরও একটা চোখের পাশেও কেমন কালছিটে দাগ পড়ে আছে। পরনে আগের মতো আর নীল রঙা গ্রাউন্ডটি নেই, বড় বড় চেকের একটা শার্ট আর জিন্স, চুলগুলো উঁচু করে ঝুঁটি বাঁধা। চড়ুই থমকে তাকিয়ে রইল তার দিকে। এই মেয়েটি তার চেহারাটা একদমই কুহুর মতন, কিন্তু এখন যে ওকে ভিন্ন লাগছে খুব। পঙ্খির অবস্থা দেখে উতলা হলো সবাই। আবির দ্রুত উঠে এলো তার কাছে, উদ্গ্রীব হয়ে বলল।
মামানি, তোর এই অবস্থা কি করে হলো দেখি?
পঙ্খী আবিরকে থামিয়ে বলল।
আমি একদম ঠিক আছি বাবা, চিন্তা করো না।
আবির যেন একটু স্বস্তি পেল। পঙ্খী ফিরে তাকালো চড়ুইয়ের দিকে, ধীরে ধীরে এগিয়ে গেল তার কাছে। সবাই লক্ষ্য করলো পঙ্খির বাম পায়ে চোট পেয়েছে, কেমন যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে সে। পঙ্খী গিয়ে বসলো চড়ুই বরাবর, চোখে পানি কিন্তু ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে নিজের বা হাতটা উঠিয়ে চড়ুইয়ের চোখ জোড়া মুছিয়ে দিল। চড়ুই থমকানো কণ্ঠে জিজ্ঞেস করল।
কে তুমি?
তোমার আরেক মেয়ে আমি, চিনতে পারোনি আমায়?
চড়ুই উত্তর দেয় না। মেয়েকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো নিজের সাথে। কান্নার বেগ বৃদ্ধি পেল দুজনারই।
আমার মেয়ে, আমার আরেকটা ফুল। কোথায় ছিলি তুই এতদিন? তোর মা যে তোকে ভেবে বারবার ভেঙে গুড়িয়ে গেছে, বুঝিসনি তুই? কেন এতগুলো বছর ধরে আমায় কষ্ট দিয়েছিস তুই?
মা গো, আমি খুঁজে পাইনি তোমায় মা। মিথ্যার বেড়াজালে বেড়ে উঠেছি নর্দমায়। তোমার তোমার থেকে দূরে গিয়েও আমি ভালো ছিলাম না মা। প্রতিটা সময় বঞ্চিত হয়ে এসেছি। তোমার কোলে উঠতে পারিনি আমি, তোমার মুখে ঘুম পাড়ানি গান শুনতে পারিনি আমি। আমি মাতৃদুগ্ধের স্বাদ কখনো পাইনি মা। আমার কেউ ছিল না সেখানে। এতগুলো বছর ধরে আমার আপন কেউ ছিল না মা। আমায় তুমি ফিরিয়ে দিও না মা, আর বঞ্চিত করো না আমায় তোমার আদর থেকে। আমাকে একটু মায়ের আদর দেবে তুমি? দয়া করে আমাকে ওই নর্দমায় আর ফিরিয়ে দিও না মা। ওখানে মানুষ নয়, ওখানে কেউ মানুষ নয়। প্রত্যেকের মাঝে এক একটা ভয়ঙ্কর সত্তা বাস করে। তারা কেউ জীবনে সুখ পায় না। বেঁচে থাকার লড়াইয়ে প্রতিনিয়ত ঝরে পড়ে তারা।
চড়ুই আরেকটু আঁকড়ে ধরলো মেয়েকে।
তুই আমার কাছেই থাকবি, আর হারাতে দেব না তোকে, আর ফিরতে দেব না তোকে কোনো নর্দমায়। তুই আমার ফুল, আমার কুহুর মতোই তুই আমার আরেকটা ফুল, তুই আমার বুকে থাকবি, আর ছাড়বো না তোকে, আমার মৃত্যু পর্যন্ত আগলে রাখবো তোকে আমি।
উপস্থিত সকলেই কাঁদছে, তবে মুখে তাদের বিরল হাসি। পরিবারটা আরেকটা প্রাণ যে ফিরে এসেছে। আবির চড়ুই আর পঙ্খী দুজনের মাথায় হাত রাখল।
শান্ত হও তোমরা প্লিজ, এখন ভেঙে পড়ার সময় নয়।
নিজেকে কিছুটা সংযত করলো চড়ুই। পঙ্খিও ঠিক করে বসে চোখ মুছে বলল,
বাবা ঠিকই বলেছে, এখন ভেঙে পড়লে চলবে না, অনেক কাজ আছে।
কুহু জিজ্ঞেস করলো।
তোরা তখন হুট করে কোথায় চলে গিয়েছিলি?
শৈলেশ পালিয়েছে, আর লোটাসও সময়ের সদ্ব্যবহার করে বাবাদের কোম্পানির অফিসেই হামলা চালায়, তাই তাড়াহুড়ো করে।
দোয়েল অবাক হয়ে বলল,
কি, বাবাইরা ওখানে গেছে?
দোয়েলের মনে ভয় সঞ্চার হচ্ছে। এদিকে হুট করে নিবিড়ও কোথায় যেন চলে গেল। বাড়িতে পুরুষ সদস্য বলতে এখন শুধু আবির আর জিসানি আছে। কথার মাঝে কুহু ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখলো আয়ুষ কল করেছে। কুহু দ্রুত রিসিভ করল।
হ্যালো।
কুহু, পঙ্খী কোথায়? ও কি বাড়িতে পৌঁছেছে?
হ্যাঁ হ্যাঁ, বোন তো আমার সামনেই আছে, এ নাও কথা বলো।
বলেই ফোনটা পঙ্খিকে দিতেই পঙ্খী কানে তুলে বলল,
বলুন।
ঠিক আছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, আমি যা বলেছি মন দিয়ে শোনো পঙ্খী। বাড়ির সবার দায়িত্ব এখন শুধু তোমার হাতে। যতক্ষণ না আমরা ফিরছি ততক্ষণ সবটা সামলাতে হবে তোমায়।
হুম, বলুন।
কথাটা শেষ হতেই কল কেটে দিল পঙ্খী। মুখে ভেসে উঠল চিন্তার ছাপ। বিছানা থেকে নেমে খুঁড়িয়ে খুঁড়িয়ে জানালার পাশে গিয়ে নিচে তাকালো। তার এমন কাজে দেখে বিপাশা বলতে নিল,
ওখানে কেন?
পুরোটা আর শেষ করতে পারল না। তার আগে পঙ্খী হাতের ইশারায় চুপ করে বলল তাকে। এক টানে জানালার পর্দা টেনে দিয়ে ফিরে এলো সবার কাছে। ফিসফিস করেই বল।
কেউ কথা বলবে না।
এরপরে আবিরের দিকে তাকিয়ে বলল।
আয়ুষ বিন চৌধুরী বলেছে তোমার কাছে নাকি একটা পুরো পিস্তল আছে, ওটা আমায় দাও বাবা।
আবির বিস্ময় বলে উঠল,
হোয়াট? তুই ওটা নিয়ে কি করবি?
এখন এত কিছু বলার সময় নয় বাবা, প্লিজ দাও ওটা।
আবির হার মানল। রুমটা তার আর চোরের হওয়ায় বাইরে যেতে হয়নি তাকে। আলমারি খুলেই সেটা লকার থেকে প্রায় বাইশ বছরের পুরনো পিস্তলটা হাতে তুলে নিল। অনেক বছরের পিস্তলের খেলাটা খেলে না আবির। কে জানতো তারই মেয়ে এই হাতিয়ার খেলায় নিজেও প্রতিভাবান। পঙ্খী হাতে তুলে নিল পিস্তলটা। বুলেট ভরে আবিরের দিকে তাকিয়ে সতর্ক কণ্ঠে জিজ্ঞেস করল।
সাইলেন্সার?
আছে।
আবির সাইলেন্সারও বের করে দিল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে আবির আর পঙ্খির দিকে। কি করতে চাইছে এই মেয়েটি? পঙ্খী আবারও এগিয়ে গেল জানালার কাছে। পর্দাটা একটু সরিয়ে পরখ করে নিল বাড়ির নিচের স্পেসটা। সুযোগ বুঝে পিস্তলে সাইলেন্সার লাগিয়ে নিশানা বরাবর দিল গুলি ছুঁড়ে। সাথে সাথে নিচ থেকে এক লোকের আর্তনাদ কানে এলো, সবার কানে। আওয়াজটা শুনেই চড়ুই চেঁচিয়ে উঠে বলল,
তুই এটা কি করছিস মামুনি?
পঙ্খী ধেয়ে এলো চড়ুইয়ের কাছে, মুখ চেপে ধরে সতর্ক কণ্ঠে বলল,
মা প্লিজ আস্তে কথা বলো।
তবে খুব একটা লাভ হলো না। নিচ থেকে কতগুলো লোকের কণ্ঠ ভেসে এলো। সবাই বুঝতে পারলো ওরা ভেতরে ঢুকেছে। পঙ্খী আর দেরি করলো না, উঠে দাঁড়িয়ে এদিক ওদিক তাকিয়ে কিছু খুঁজতে লাগলো। রুমে সাজানো সাদা রঙের একটি ফ্লাওয়ার বাস চোখে পড়তেই সেটা তুলে ফ্লোরে এক বাড়ি মেরে ভেঙে ফেলল। তারপর তার থেকে এক টুকরো হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল,
আমি আসছি, তোমরা ভেতর থেকে দরজাটা আটকে দাও।
আবির বলে উঠল।
তুই একা যাবি না মামনি, আমিও বাইরে যাব তোর সাথে।
পঙ্খী তাড়া দিয়ে বলল,
এখন এসব বলার সময় নয় বাবা, আমাদের কাছে শুধু একটাই পিস্তল আছে, ওরা অনেকজন বাবা, তুমি এইখানেই থাকো, সবাইকে দেখে রাখো তুমি।
বলে যেতে নিলে কানে ভেসে এলো চোরের কান্না মিশ্রিত কণ্ঠ।
তুই কোথাও যাস না মামুনি, তুই আমার কাছে থাক, ওরা তোকে মেরে ফেলবে।
থেমে গেল পঙ্খির পা। পেছন ফিরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে এলো চোরের কাছে। বাম হাত দিয়ে চোরের গাল আঁকড়ে ধরে কপালে চুমু খেলো তার। শান্ত শীতল কণ্ঠে বলল,
তুমি চিন্তা করো না মা, আমার কিচ্ছু হবে না, আমি বেঁচে ফিরবো। অন্তত বোনের জন্য হলেও আমায় বাঁচতে হবে।
কুহু কাঁদছে, কাঁদতে কাঁদতেই বলল।
বোন, তুই তো ঠিক মতো হাঁটতেও পারিস না, তোর খুব কষ্ট হচ্ছে না রে? আমি অনুভব করছি খুব।
পঙ্খী কুহুর দিকে তাকিয়ে বলল,
আম সরি বোন, আমার জন্য তুই কষ্ট পাচ্ছিস, কিন্তু আমার আর কিচ্ছু করার নেই। একটু সহ্য কর, সবটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপর সবার দিকে তাকিয়ে বলল,
আমি আসছি, তোমরা সবাই প্লিজ সাবধানে থেকো।
আর থামলো না পঙ্খী, দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। সারা বাড়িতে লোটাসের লোকেরা ছড়িয়ে গেছে। কারো হাতে ছুরি, কারো হাতে পিস্তল, আবার কারো হাতে ধারালো তীরধনুক। প্রথমেই কিছুক্ষণ পঙ্খী আড়াল থেকেই তাদের উপর আক্রমণ করেছে, কিন্তু বেশিক্ষণ পারল না। সামনে আসতেই হলো। যে যেভাবে পারছে তাকে গুলি করছে, তীর ছুটছে। তবে পঙ্খিও সুকৌশলে নিজেকে রক্ষা করে যাচ্ছে। নিচতলা থেকে চিৎকার গুলির আওয়াজে ভয় তটস্থ রুমের সকলে। চড়ুই সেইখান থেকে কেঁদেই যাচ্ছে। কুহু দোয়েল চেয়েও তাকে থামাতে পারছে না। আবিরের চিন্তা বেরিয়ে যাচ্ছে। পুরো রুম জুড়ে পায়চারি করছে সে। তার মেয়েটা যে বিপদে, এতদিন পর মেয়ে পেয়েও ওকে হারাতে পারবে না এই পিতৃ হৃদয়। আবার আবির উদ্যত হলো বাইরে যাওয়ার জন্য। দরজা খুলতে চোখে পড়লো করিডোরে ধরে তাদের রুমের দিকে এগিয়ে আসছে কয়েকটা লোক, হাতে তাদের তীর ছুরি।
একটা লোক এসে আবিরের গায়ে ছুরি চালাতে নিল। আবির শক্তি জোরেই তার হাতখানা মুচড়ে দিল। তাকে অনেকগুলো লোক আবিরের উপর হামলা চালাবার চেষ্টা করেছে। আবিরও হার মানার লোক নয়, বয়স বাড়লেও মনের জোর কমেনি। নিজের পরিবারকে রক্ষা করার জন্য সব করতে পারে সে। জিসানও এগিয়ে গিয়ে লড়তে লাগলো দুষ্কৃতীদের সাথে। তারা দুজনই যখন ব্যস্ত কয়েকজন জব্দ করতে, তখনই পেছন থেকে দুটো লোক হাতে ছুরি নিয়ে এগিয়ে এলো তাদের দিকে। তা দেখে সামনে থেকে চড়ে চেঁচিয়ে উঠল আবির বলে। আবির নিজের পেছনে তাকাতে অদ্ভুত এক আওয়াজ হলো। রুমের ভেতরে সবাই উদ্গ্রীব হয়েও বড় বড় চোখে তাকিয়ে রইল সেদিকে। পঙ্খী একটা লোকের বুকে ধারালো তীর গেঁথে দিয়েছে, ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। লোকটা স্থির হয়ে মাটিতে লুটিয়ে পড়তে নিলেই পাশের লোকটি হিংস্রতায় চেঁচিয়ে এগিয়ে আসতে নিলে পঙ্খির দিকে, তখনই পঙ্খী পড়ে যাওয়া লোকটির গায়ের ওপর ভর দিয়েই লাফিয়ে তার দিকে এগিয়ে আসা লোকটির মাথায় এক হাত আর থুতনিতেই আরেকটা হাত রেখে দ্রুত মুছে দিল। সাথে হাত ছেড়ে দেওয়ার ফলে ঠাস করে ফ্লোরে পড়ে গেল পঙ্খী। এদিকে লোকটাও লুটিয়ে পড়ল ফ্লোরে। তার চোখগুলো বড় বড় করে মেলে ধরা, মাথাটা ঘাড় থেকে প্রায় যেন আলাদা হয়ে ঝুলে আছে। তা দেখেই রুম থেকে চেঁচিয়ে উঠল চড়ুই। বাকিরা ভয়ে কেউ চোখ খিচে বন্ধ করে আছে, আবার কেউ নিজের হাত দিয়ে মুখ চেপে ধরেছে। পঙ্খী পড়ে গিয়ে নিজেও ব্যথা পেয়েছে, অবশ্য পাওয়ারই কথা। লোকটা তার থেকে প্রায় দ্বিগুণ লম্বা ছিল। নিজে নিজেই উঠে বসতে পারছে না সে, ব্যথায় সারা শরীর কুকড়ে যাচ্ছে। সেই সুযোগে একটা লোক এসে বুকে ছুরি চালাতে নিল পঙ্খির বুকে। তবে পঙ্খী দ্রুত পঙ্খী দ্রুত উল্টে পড়ায় ছুরির আঘাত তার বা হাতের কবজিতে লেগে গিয়েছে। শার্ট ছিঁড়ে চিরচির করে রক্ত ঝরতে লাগলো পঙ্খির হাত থেকে। ওঠার চেষ্টা করছে, তবে পেরে উঠছে না। লোকটা আবারও পঙ্খির বুকে ছুরি চালাতে নিলে হঠাৎ করে কেউ একজন এসে পেছন থেকে লোকটার হাত বেঁকিয়ে ছুরিটা তার পেটে ঢুকিয়ে দিল। পঙ্খী হাঁপ ছেড়ে তাকালো তার দিকে। চিনতে অসুবিধা হয়নি, এটা আরুষ। আরুষ হাত বাড়িয়ে দিল পঙ্খির দিকে।
পঙ্খী, দুর্বল হলে চলবে না, বি ফিট।
পঙ্খী আরুষের সাহায্যে উঠতে উঠতে বলল।
হ্যাঁ, আপনারা ঠিক আছেন?
ঠিক আছে, ওঠ।
আয়ুষ এদিকে না তাকিয়ে এগিয়ে গেল আবির জিসানের কাছে। তাদের সাথে লড়তে থাকা চারজন লোককে নিমিষে কাবু করে ফেলল সে। সবটা শান্ত হয়ে গেল। প্রতিপক্ষের আর একজনও জীবিত নেই। পঙ্খী হাতের যন্ত্রণায় দেয়াল ঘেঁষে বসে পড়ল। দেখেই আয়ুষ ছুটে এলো তার কাছে। হাঁটু গেড়ে বসেই ব্যস্ত হলো পঙ্খিতে।
পঙ্খী, এই কি হলো তোমার? কথা বলো।
পঙ্খী হাঁপাতে হাঁপাতে বলল।
আমি ঠিক আছি বোন, কষ্ট পাচ্ছে, ওর কাছে যান।
আয়ুষকে আর যেতে হয়নি, কুহুরা সবাই ছুটে এলো তার কাছে। সবাই ব্যস্ত হলো তাকে নিয়ে। এমন সময় নিচতলা থেকে কারোর ফোনের আওয়াজ পেয়ে সেদিকে তাকালো সবাই। আয়ুষ উঠতে নিলে পিলো বলল,
আমি আনছি।
সবাই নিচতলায় গিয়ে আওয়াজ অনুসরণ করে একটা লোকের পকেট থেকে ফোনটা বের করলো। আবার দ্রুত গতিতে উপরতলায় গিয়ে আয়ুষের দিকে ফোন এগিয়ে দিয়ে বলল,
লোটাস শফিউর ভাই নামে সেভ করা।
আয়ুষ দ্রুত ফোনটা হাতে নিল। কি করবে বুঝতে পারছে না। হঠাৎ আরুষ ফোনটা কেড়ে নিল আয়ুষের থেকে। কুহুর দিকে ফোনটা এগিয়ে দিয়ে বলল,
এখন থেকে পঙ্কি হতে হবে কহি।
আরুষের ইশারা বুঝেই কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করলো কুহু। লাউডে দিয়ে বলল,
হ্যাঁ হ্যালো।
কে তুমি?
আরুষের দিকে তাকাতে সে ইশারা সবটা বলতে লাগলো কুহুকে। কুহু সেই মতোই কথা বলতে লাগলো।
পঙ্খী।
তুমি যার ফোন সে কোথায়?
ও মারা গেছে।
হোয়াট?
চিন্তা করবেন না, ও আর বাকি দুজন মরেছে মাত্র।
আর ওই চৌধুরী পরিবার? কাজ কত দূর?
কাজ কমপ্লিট।
মস্ত চৌধুরী ভিলার গেটের সামনে দুজন সিকিউরিটি গার্ডকে এলোমেলোভাবে শুয়ে থাকতে দেখে কুটিল হাসল লোটাস আর সানিয়া। পা দিয়ে একজন সিকিউরিটি গার্ডকে ঠেলে উল্টাতে দেখলো তার বুক থেকে চিরচির করে রক্ত বের হচ্ছে। এতেই যেন মনটা প্রশান্তিতে ভরে উঠল তাদের। সানিয়া তাড়াহুড়ো করে বলল,
ভেতরে চলো, গিয়ে দেখি সবটা।
তার কথায় সায় জানিয়ে লোটাসও হাসি মাখা বদন নিয়ে প্রবেশ করলো চৌধুরী ভিলার সদর দরজার দিকে। ভেতরে ঢুকতে যাবে তখনই পায়ে কিছু একটা লাগলো। তাকাতেই যা দেখলো তাতে যেন লোটাসের খুশি আর ধরে না। তাদের পায়ের নিচে পড়ে আছে টুইন্স ব্রাদার্সের একজন। ঠিক মতো পরখ করতে পারলো না এটা আরুষ নাকি আয়ুষ। তার হালকা রঙের শার্টটা রক্তে একদম মাখামাখি। আঘাতটা কোথায় লেগেছে ঠিক মতো বোঝাও যাচ্ছে না। লোটাস পাগলের মতো হাসতে হাসতে ভেতরে প্রবেশ করলো। যেদিকে তাকায় সেদিকে শুধু লাশ আর লাশ, এত লাশ, এত লাশ। লোটাস কাকে ছেড়ে কার দিকে তাকাবে দিশা পাচ্ছে না। ওই তো ড্রয়িং রুমের আলিশান সোফায় কোনোটায় পড়ে আছে আবির, নিচেই সুবর্ণ, তার পাশে জেসি, সোফার পেছনে ওটা কার পা দেখা যাচ্ছে। এগিয়ে গেল সেদিকে। আরে একটা নয়, এখানে তো দুটো লাশ। এই বাড়ির সর্বকনিষ্ঠ সদস্য পিলো আর তার পাশেই পিতা আহিস। কিচেনের সামনে পড়ে আছে হৃদ, ডাইনিং এর পাশে চড়ুই, একটু দূরে দোয়েল আর তার পাশে কুহু। ড্রয়িং রুমের একদম মাঝ বরাবর নিবিড় জিসান বিপাশা। বাম পাশের দিকে একটা দরজায় আছে বাগান সাইডে যাওয়ার জন্য, সেটার সামনে পড়ে আছে টুইন্স ব্রাদার্সের আরেকজন আর জোবান। তবে এতে যেন মন ভরল না সানিয়া। লোটাসের হাসি থামিয়ে দিয়ে বলল,
আরও আছে, খোঁজো।
খুব একটা বেশি খুঁজতে হয়নি সিঁড়ির কাছে যেতেই হুইল চেয়ারে মাথা হেলিয়ে পড়ে আছে সাবিহা। তার পাশেই নিচে আয়শা আর জম্মে। অবশেষে ষোলো কলা পূর্ণ হলো তাদের। হো হো করে উচ্চস্বরে হেসে উঠল দুজন। তাদের চাওয়া তাদের চাওয়া এতদিনের সফল। এবার এবার সানিয়ার মনের শান্তি হলো, আর লোটাসেরও টুইন্স ব্রাদার্সের কোম্পানি পাওয়া হয়ে গেল। মনের আনন্দে হো হো করে হাসতে লাগলো তারা। এত আনন্দ জীবনেও প্রথম পেয়েছে কিনা। হাসতে হাসতে সিঁড়ির দিকে চোখ যেতে দেখলো সিঁড়ির চতুর্থ ধাপে বসে আছে পঙ্খী, হাতে তার রক্তমাখা ছুরি। হাসি থামিয়ে নিল লোটাস, টেনে টেনে বলে উঠল,
Good job Pankhi, very good job. আমি তো ভাবতেই পারছি না তুমি এত সব করেছো।
পঙ্খী কিছুই বলল না, ঠোঁট বেঁকিয়ে হাসল শুধু। সানিয়া এগিয়ে গেল চড়ুইয়ের কাছে। কতগুলো বছর পর এদেরকে দেখছে সে, তবে মূলত চড়ুইকে নয়, চড়ুইয়ের লাশ দেখে মনের তৃপ্তি পাচ্ছে সে। হাঁটু গেড়ে বসে চড়ুইয়ের থুতনি ধরে নিজের দিকে ঘোরালো তাকে। হিংসায় জ্বলে পুড়ে বলল
কিরে চড়ুই পাখি, ঘুমাচ্ছিস? শান্তির ঘুম? হায়, তোর এই শান্তির ঘুম দেখার জন্য কতটা উতলা হয়েছিলাম আমি এতগুলো বছর ধরে, তুই বুঝতেও পারিসনি। তোরই মেয়েকে আমি তোর থেকে আলাদা করে দিয়েছি। খুব তো আবিরকে দিসনি আমায়, এখন দেখ কেমনটা লাগে।
বলে ধাক্কা দিয়ে ফেলে দিল চড়ুইকে। উঠে দাঁড়িয়ে এগিয়ে গেল লোটাসের দিকে। চোখের ইশারায় কিছু একটা বোঝাতেই দুজন মিলে এগিয়ে গেল পঙ্খির কাছে।
আমার সোনা মেয়ে, এটা তুমি কি করলে? নিজের হাতেই নিজের পুরো পরিবারকে মেরে ফেললে।
পঙ্খী জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল সানিয়ার দিকে, বলল।
মানে?
সানিয়া চোখ গোল গোল করে অভিনয় করে বলল।
মানে মানে হলো এতগুলো বছর তুমি যাকে মা মনে করতে, মানে আমাকে, আমি তো তোমার মা নই। তোমার মাকে জানো?
এরপর চোরের দিকে আঙুল তাক করে বলল।
ওই যে দেখো ওকে, যাকে তুমি একটু আগে নিজের হাতে খুন করলে, ওটাই তোমার জন্মদাত্রী মা। আর ওই যে দেখো সোফায় পড়ে আছে, ওটা হলো তোমার বাবা আবির বিন চৌধুরী।
পাগলের মতো হাসতে লাগলো সানিয়া। পঙ্খী অবাক চোখে তাকিয়ে রইল তার দিকে। তা দেখে সানিয়া হাসি থামিয়ে বলল।
কি হলো, আকাশ থেকে পড়লে? ওহো, কি করলে তুমি এটা? নিজ হাতে মা বাবা বোন পুরো পরিবারটাকে শেষ করে দিলে। ছি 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 ছি। না জানি আর না না, তোমার আর বেঁচে লাভ নেই, তোমার তো কেউ নেই। তুমি থেকেও আর বা কি করবে? এর থেকে ভালো তুমি ওদের এর থেকে ভালো তুমি তাদের সাথে পরপারে চলে যাও, ওকে?
বলতে না বলতেই লোটাস পিস্তল বের করে তাক করলো পঙ্খির দিকে। ট্রিগার অন করতে লক্ষ্য করলো পঙ্খী বাঁকা হাসছে। তা দেখি হাসি চলে গেল লোটাসের। পঙ্খী উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল,
আমাকে মারবেন সে তো ভালো কথা, তার আগে উপরে তো দেখুন পদ্মফুল।
কথার টোন শুনে ভ্রু কুঁচকে লোটাস ও সানিয়া। পঙ্খির ইঙ্গিত অনুসারে ওপরে তাকাতে যা দেখলো তাতেই যেন আত্মার পানি শুকিয়ে গেল তাদের। মাথার উপরে সিলিং এর সাথে মোটা দড়ি দিয়ে বাঁধা সৌলেশের গলা ফাঁসির মতো ঝুলে আছে সে। জিভটা কিছুটা বেরিয়ে আছে। হাত থেকে পিস্তলটা খসে পড়ল নিচে। সৌলেশ বলে এক চিৎকার দিয়ে উঠল সানিয়া।